সেসব বলা যাবে না।
আমরা এখন অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে এসেছি, যেটা হচ্ছে পুলেরহাট কৃষ্ণবাটি এলাকায় অবস্থিত, যার নাম হচ্ছে মোলাসেস। এত সুন্দর একটা রেস্টুরেন্ট, কি সুন্দর একটা পার্ক, যেখানে অনেক সুন্দর সুন্দর লোকেশন। এটা হচ্ছে নদী, অমনিতে মানুষ ব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে আসছে। এত সুন্দর একটা লোকেশন যেখানে আমরা সবাই উপস্থিত, যার অনেক সুন্দর সুন্দর গোধূলি গোধূলি শীতের আবহাওয়ার মধ্যে একটা অনেক সুন্দর রেস্টুরেন্টে এসেছি আমরা, যেটা সত্যি আমাদের জন্য খুবই মনোমুগ্ধকর, যেটা দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য। সুন্দর সুন্দর ফুলগুলা খুবই চমৎকার, নাম জানা নেই ফুলগুলার, কিন্তু দেখতে ভারী চমৎকার লাগছে, খুবই সুন্দর লাগছে। এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ এনজয় করতে পেরে। আমরা এখন আমরা এখন গুটি গুটি পায়ে একটু ঝর্ণার দিকে যাচ্ছি। এখানে অনেক সুন্দর ফুল আছে। গুটি গুটি পায়ে ঝর্ণার দিকে যাচ্ছি, যেখানে গেলে আমরা অনেক রঙিন মাছ দেখতে পাবো।
কোনটি পড়ে? কোন স্কুল? কোন স্কুলে? জানো না?
এই যে উপর থেকে ঝর্ণা পড়ছে, রঙিন মাছগুলা খুবই আনন্দ সহকারে লাফালাফি করছে।
তোমার নাম জানো তুমি? কি তোমার নাম? আবরার কবির ফয়াজ। তোমাদের বাসা কোথায়? বাসা করা?
প্রায় সন্ধ্যা হয়ে আসার মতন।
ভাইয়া কোন ক্লাসে, কোন স্কুলে পড়ে ও জানে না।
খুবই সুন্দর একটা পরিবেশে সবাই গল্প করছে।
আমার বড় ভাইয়া।
এই যে এনাকে দেখেন, ইনি হেসে হেসে কথা বলছে। কি কথা বলছেন জানতে চাও আমার অবুঝ মন।
অবুঝ মন, আমি এত মনোরম পরিবেশ পেয়েছি পুতুল ম্যাডামের জন্য।
ও আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম আপনাকে, খুবই ভালো লাগলো।
গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশ।
গ্রামীণ পরিবেশে আসছি আমরা, খুবই ভালো লাগছে। রেজনা ম্যাডামের খুশি দেখে আমিও অনেক খুশি। আর এই যে আমাদের পুচকে খুদে শিল্পী, যিনি খুবই দুরান্তভাবে ছোটাছুটি করছে, বাকিরা গসিপে ব্যস্ত। এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, গোধূলি হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, খুবই সুন্দর, যা সত্যি মনোমুগ্ধ। মন কিসের কি তুলবো?
এখনো ই করে নাই।
হুম হুম।
ওইটাতে যাবে, ওইদিকে যেটা মাঝখানের ওইটা যাবে, ওইদিকেরটা। চলো না, আমি গেলাম।